ভোটের মুখে ফের তৃণমূল আইএসএফ সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত হলো ভাঙড়। রাস্তা উদ্বোধনকে ঘিরে সংঘর্ষের সূচনা হয়েছিল। রবিবার আইএসএফ এর উদ্যোগে চিনিপুকুরের রক্তদান শিবিরকে ঘিরে গড়ালো সেই সংঘর্ষ। লাঠি, লোহার রড নিয়ে একে অপরের ওপর আক্রমণ, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, কোনো কিছুই বাদ গেল না। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন।
যতটা মার খেয়েছি আরও তিনবার আমি মার খেতে রাজি আছি। আমার সঙ্গে মহসিন গাজী, আমার সঙ্গে রহিম মোল্লা, রহিম নেতা এবং আমার সঙ্গে মানে আজ শওকত মোল্লা সাহেব আছেন। ভুট্টা বলে যে ছেলেটা ভুট্টা মেরেছে আমাকে, আর এতে মানে নাজমুলের মানে ভাইরা আমাকে মেরেছে, ওরা ভাইজান আইএসএফ।
ওদের কথা হচ্ছে আইএসএফদের আইএসএফরা যে কোনো অনুষ্ঠান করুক যাই করুক, টোটালে কাউকে যাওয়া যাবে না, রক্ত দেওয়া যাবে না। আজ রক্ত দিতে গেলে কত মানুষের জীবন বাঁচে, ওরা সেটা না, ওটা পার্টি নিয়ে রাজনীতি নিয়ে ব্যস্ত।
ওরা বলতে কাদের কথা বলছে?
ওরা বলতে টিএমসিরা।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের ওদের একজনের খুব মার মারলো, সে তো কোনো সেন্স নেই, ফোন দেখি এখান থেকে ট্রান্সফার করবে আরজিকর।
দলীয় কর্মীদের আক্রান্ত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী। এলাকায় শান্তিভঙ্গের দায় তৃণমূলের ওপরেই চাপিয়ে দিয়েছেন তিনি। পাল্টা দিয়েছেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লাও।
আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমাদের আপনারা জানেন আমরা ভাঙড় বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। এটা এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে বুলন্দিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা চোদ্দ বছরের ছেলে, তাকেও আমার উপরে মারধর হয়েছে।
আইএসএফ আশ্রিত বেশ কিছু সমাজ বিরোধী নওশাদের মদতে এখানে সভাটাকে বানচাল করার চেষ্টা করেছিল। বহিরাগতদের নিয়ে এসে এখানে মারামারি পেটাপেটি করার চেষ্টা করেছে, বানচাল করার চেষ্টা করেছে। আমি ধন্যবাদ জানাই এই বুথের সমস্ত মানুষদের, তারা রুখে দিয়েছে, প্রতিরোধ মানে গড়ে তুলেছে। আসলে ড্রামাবাজ এখানকার বিধায়ক যিনি আছে সবচাইতে বড় ড্রামাবাজ। কেন রক্তদান শিবিরে এত রক্তদান শিবির হয়েছে কেউ বাধা দিতে পারেনি, আর আজকের বাধা দিয়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
সংঘর্ষের ঘটনায় আইএসএফ তৃণমূলকে একযোগে নিশানা করেছে কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
আইএসএফ লড়তে পারছে তাই সংঘর্ষ হচ্ছে। আইএসএফ যদি সব ব্যাপারে মাথা নিচু করে দিত তাহলে সংঘর্ষ হতো না। যেখানে হয়েছে নিশ্চয় সেখানে আইএসএফ এর শক্তি আছে, তাই সেখানে সংঘর্ষ হয়েছে। এইভাবেই বাংলায় তৃণমূল সন্ত্রাস তৈরি করতে চাইবে, আর সেই সন্ত্রাসকে মোকাবেলা করার জন্য রাস্তায় নামবে মানুষ। আজকে সংঘর্ষ হচ্ছে একটা নির্দিষ্ট এলাকায়, কালকে সারা বাংলা জুড়ে হবে।
ভাঙড়ে তৃণমূল কংগ্রেস আইএসএফ সংঘর্ষ নতুন কিছু নয়, এর আগেও সংঘর্ষের ঘটনায় ছড়িয়েছিল আতঙ্ক। তা সত্ত্বেও পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সামনেই ভোট, দুই পক্ষের সংঘর্ষ আরও বাড়তে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। শান্তি রক্ষায় পুলিশ মন্ত্রী কিংবা পুলিশের কি কোনো দায়িত্ব নেই, উঠছে প্রশ্ন। News time.